ডেম্পো স্পোর্টস ক্লাব প্রায় দু হাজার চোদ্দো পনেরো সাল নাগাদ যখন এই আইএসএল আস্তে আস্তে ক্রমশ ভারতীয় প্রথম সারির ফুটবল টুর্নামেন্ট হতে শুরু করে, তখন কিন্তু এই ডেম্পো নিজেদের দল তারা কিন্তু তুলে নিয়েছিল I-League থেকে। তারপর আবার যখন ডেম্পো আবার যখন আইএসএল থেকে I-League থেকে যারা চ্যাম্পিয়ন দল আবার আইএসএলে খেলার সুযোগ পায়, তখন কিন্তু আস্তে আস্তে ফুটবলের মূল আসরে ফিরতে থাকে ডেম্পো এবং তারা দ্বিতীয় ডিভিশন I-League খেলা শুরু করে। এবং এবছর ডেম্পো শেষ ম্যাচে সুদেবাকে হারিয়ে কিন্তু আবারও প্রায় আট বছর পর আবারও কিন্তু আই লিগের মূল আসরে ফিরে আসছে। এবং এই আই লিগের মূল আসরে তাদেরকে ফিরিয়ে আনার অন্যতম কারিগর হচ্ছেন কিন্তু বাংলারই ডানকুনির রাহুল পাসওয়ান। এই রাহুল পাসওয়ান আপনারা জানেন আগে East Bengal, মোহামেডান স্পোর্টিং খেলেছে, East Bengal-এর হয়ে আইএসএল দলেও সুযোগ পেয়েছিলেন। তারপর মোহামেডান স্পোর্টিং গত মরশুমে ডায়মন্ড হারবারের হয়ে কলকাতা লিগে চোদ্দোটি গোলও করেছিলেন। তারপরেই কিন্তু ডাক পেয়েছিলেন সমীর নায়ক, প্রাক্তন ডিফেন্ডার সমীর নায়ক, ডেম্পোর কোচ, সেই কোচের আন্ডারে ডেম্পোর হয়ে খেলার এবং ডেম্পোর হয়ে একটা বড় ভূমিকা রেখেছেন। এবং আবার যেমনটা আগের ভিডিওয়ে বললাম, সাহিল হরিজান, সাহিলের মতন এই রাহুলও কিন্তু শেষ ম্যাচে গোল করে একটা গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। কি বলছেন রাহুল, আবারও কি ফিরে আসতে চান তিনি আইএসএল এর মূল আঙিনায়? তার স্বপ্ন কি? সমস্ত বিষয়টাই চলুন শুনে নেওয়া যাক রাহুলের নিজের মুখে।
কিন্তু ভালোই, এখন আমরা I লিগে মানে প্রমোট হয়েছি, তো এখন আমাদের লক্ষ্যটা আই লিগে ভালো করে পারফর্ম করে। কেন কালকে আমাদের কোচ বলেছে যে আমাদের টার্গেটটা হচ্ছে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ খেলার, ওইটা আমাদের টার্গেট। তো এখন শুধু আই লিগে উঠলে হবে না, কোচ বলছে যে I-League থেকে না আমাদের আইএসএল এ যেতে হবে। তো টার্গেটটা এখন অনেক বড়, তো আমরাও প্লেয়াররাও সবাই মিলে চেষ্টা করেছি এই হার্ডওয়ার্কটা। শুধু আমরা না, আমরা তো আমি তো শুধু সেকেন্ড ডিভিশনে যোগ দিয়েছি এবং যারা থার্ড ডিভিশন থেকে ছিল সেই প্লেয়াররাও খুব এক্সাইটেড যে আমরা পরপর কোয়ালিফাই করেছি থার্ড ডিভিশন থেকে সেকেন্ড ডিভিশন, সেকেন্ড ডিভিশন থেকে আবার আই লিগে, তো খুবই ভালো লাগছে। আমি আমি একটা জিনিস সবসময় মনে করি, মানে যে প্লেয়ারদের লাইফে সবসময় আপস অ্যান্ড ডাউন থাকেই। তো আমি যেহেতু আইএসএল খেলেছিলাম, তো তারপর মোহামেডান গিয়েছিলাম, ওখান থেকে আই লিগে সেরকমভাবে সুযোগ পাইনি। তারপর থেকে আবার ব্যাক করে আমি ডায়মন্ডে গেলাম, খেললাম, আবার ওখান থেকে এই ডেম্পোতে আসলাম, ডেম্পো থেকে আবার আই লিগে। তো আমার কাছে একটা অপরচুনিটি আবার এসছে, আমি সেটা চেষ্টা করবো সেটাকে প্রুভ করার। এবং আমার আমারও আলটিমেটলি টার্গেট হচ্ছে ভালো লেভেলে, যেরকম আইএসএল লেভেলটা হচ্ছে সেই লেভেলটায় খেলা এবং কান্ট্রির জন্য হয়ে খেলা। তো আমি মানে যতই আপস অ্যান্ড ডাউন হোক, আমার আলটিমেট গোল হচ্ছে ন্যাশনাল লেভেলে খেলা। তো আমি সেটাকেই সেরকমভাবেই প্রিপারেশন নিচ্ছি এবং এবছর চেষ্টা করছি যে আই লিগে উঠেছি, এখানে এখানে এরকমভাবে ভালো করে খেলে এখান থেকে আবার অনেক কিছু অ্যাচিভ করা। হ্যাঁ, আমার আপাতত তো এখন ডায়মন্ডে আমার কন্ট্রাক্ট রয়েছে, তো আমি আগস্ট পর্যন্ত তো চেষ্টা করছি খেলে আবার এখানে আসা। গোল বলতে ওইটাই থাকবে যে আমি দেখো আমি একটা অপরচুনিটি ক্রিয়েট করেছি, আমার কাছে একটা অপরচুনিটি আছে I লিগে, তো আমি কলকাতা লিগেও চাইবো যে ভালো করে খেলা। আমার কাছে তাহলে আরও অপশন বাড়বে, আমি যদি ভালো পারফর্ম করি কলকাতা লিগেও তাহলে আমার কাছে আরও তো আরও ক্লাবের অপশন বাড়বে। তখন আমি একটা মানে ডিসাইড করতে পারবো যে আমার কাছে কোনটা বেটার কোনটা ই। কেন আমার কাছে কলকাতা লিগটাও অনেক গুরুত্বপূর্ণ, কেন আমি কলকাতা লিগ থেকে নিই আজকে যা আছি আমি ডিউ টু ক্যালকাটা লিগ, তো আমি ক্যালকাটা লিগটাকে সেরকমই ইম্পর্টেন্স দেবো।